পরের বছর আবার হবে তো?
তুমি আছো এত কাছে।
দিদা শুধু বলছি যে চলে যাও চলে, দিদা এ দেখে দেখ করতে করতে ঠিক চলে আসবে মেন রোডে, ওই যে ঠিক এসছে, কিছু না কিছু বলতে আসবে।
আমা লাল তাগা বাঁধবি একটা।
আমি বাঁধবো না, মুনমুন বাঁধবে।
ও আমারে বলছো?
হ্যাঁ, একটা লাল কিনে
এই হ্যাঁ মুনমুন লাল তাগা বাঁধে নিবি।
না না, কালকেই আমি শাঁখা পরে আসবো।
একটা লাল বিপদ তারিণী অন্তত বাঁধবে।
ঠিক আছে।
ঠিক আছে।
চল আমি ওরা দেখে আসি।
না না না,
মা দেখে আসতে হবে না মা, কালকে দেখা হবে, কালকে তুমি দেখো কোন।
আচ্ছা আচ্ছা।
যাও যাও যাও, তুমি যাও তুমি যাও, খুব ঠান্ডা। না না আর আসবো না। ও যাও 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 যাও, আর আসো না আর আসো না, ঠান্ডা।
আর এইদিকে তাকিয়ে না, পেছনে চলে যাবো।
চলে যাও তুমি, চলে যাও, পিছিয়ে তাকিও না, পিছনে তাকাতে নেই, শুভ কাজে যাও যাও যাও।
আর পিছনে তাকাতে নেই, শুভ কাজে দেরি হবে।
হাই এভরিওয়ান, আমি Priya. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি, তবে খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো আছি। তো এই ব্লগটা অনেক দিন আগের ব্লগ, যারা মানে আমার ক্লোজ তারা জানো অবশ্যই। অনেক দিন বলতে অনেক দিন, প্রায় দু মাস আগের ব্লগ, সেই জানুয়ারি মাসের ব্লগ, আর এখন পোস্ট করছি। আসলে এই সবেমাত্র ব্রাইডাল সিজন গেল, আর প্রচণ্ড কাজের চাপ ছিল, ওদিকে ক্লাসও ছিল কন্টিনিউ, এদিকে আবার আমার বাড়ির মানে ফ্যামিলিগত দিক দিয়েও একটু সমস্যা চলছে। যাই হোক, নানান কারণে প্রচুর এখনও প্রচুর ব্লগ আছে। দার্জিলিংয়ে ঘুরতে গেছিলাম, সেই সব ব্লগ সব পড়ে আছে পেন্ডিং, কবে কি করব আমি জানি না। মানে অ্যাকচুয়ালি একদমই ভালো লাগে না, আর মানে সময়ও পাচ্ছি না, তার মধ্যে শরীরটাও এত খারাপ, সে সব কিছু মিলিয়ে পুরো জগা খিচুড়ি টাইপের হয়ে আছে। যাই হোক, ব্লগগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে না, যে যতবারই আমি দেখেছি আমি পিছিয়ে পড়ি না কেন, আমি পিছিয়ে যাওয়া যাই না কেন, আমার বাড়ির লোক কিন্তু আমাকে এত সাপোর্ট করে। আর আগে অনেক ব্লগে বলেছি, তো ফের আজও বলছি, তারও কারণ আছে। কারণ গতকালকে আমার বাড়ির লোকই সবাই বলছিল যে আর ভিডিও কেন করি না, কেন পোস্ট করি না, দেখি ভালো লাগে, কেন করছিস না, এইসব নানান কারণ। তো আমি ভাবলাম যে না, সেই তো এতগুলো ভিডিও পড়েই আছে, আস্তে আস্তে এবার থেকে তোমাদের সাথে শেয়ার করব সব ভিডিও। আর চেষ্টা করব যদি কন্টিনিউ ডেলি ব্লগ করতে পারি তো সেটাও করব।
কি আউট হলো? ওরে বাবা গো, ও তুমি সেই শরীর কি করে করলে? ও বাবা গো, শুধু ফার্স্ট হয়েছে এত কিছু। ও বাবা গো, আমি একটা মুনমুন হয়ে গেল বোধহয় আউট।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही।
কি আউট হলো? মা আউট হয়েছে শিওর। ও ভগবান, ওরে তোরা দৌড়া প্লিজ প্লিজ তোরা আসো আসো আসো, এই তো
তোমার জন্য আমি গিফট রেডি রেখেছি।
আমি একটা কথা বলবো, হতো কিন্তু মামি মামি আবার আরেক পাক কেন দিতে গেলে? একটা এটা দিয়ে দাও, একটা এটা, একটা ওটা। ঠিক আছে দাও দাও, আর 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 কিছু বলতে হবে না, প্রাইজ দেওয়া হবে, দাও। এই প্রাইজ দেওয়া হবে, দাও। দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু দাও, এবার দাও, প্রাইজ দেওয়া হবে, দাও দাও দাও। হ্যাঁ ভালো আছে, ভালো আছে, সবাই ভালো আছে, দাও, সবাই ভালো আছে। বাবা বসে গিফট নেবে নাকি? গিফট বসে কেমন বলো, কিরম লাগছে তোমার?
না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। খুব ভালো খেলা হয়েছে, পিকনিকে এসে আমরা খুব খুশি হয়েছি।
তাই
এটা Priya সবার জন্য করেছে, খুব মজা পেয়েছি।
খুব মজা পেয়েছি, খুব মজা পেয়েছি, প্রাইজও নেবো, আরো মজা পেয়েছি।
এবং প্রাইজও নেবো,
তুমি বলো তোমার কেমন লাগলো?
সেকেন্ড প্রাইজ। খুব ভালো, ফার্স্ট হয়েছে
ফার্স্ট হয়েছি সেটা বলো। চেয়ার খেলা, চেয়ার খেলা। দিয়ে দাও, দিয়ে দাও। থার্ড কি হলো?
কোনটা দেবো?
থার্ড, ও থার্ড ও হলো না। আসো, এই কিরম লাগলো বলো, একটু শেয়ার করো।
খুব ভালো, দারুণ।
খুব মজা পেয়েছো? এই রে বলো আমি দিয়ে দিচ্ছি, এই নাও, এটা তোমার প্রাইজ গিফট।
এই ঢাকনাগুলো কোনটা কার? এটা কার? এটা
এই যে কোনো একটা মামির একটা দাও, নাও পিঙ্ক কালারটাই নাও গিফট।
গিফটটা বড় কথা না।
ওরে বাবা, ওটা পাপিয়ার দাও, পাপিয়াটা তোমার, ধরো পাপিয়া।
Priya ইয়াকে দিয়েছি ফার্স্ট প্রাইজ। Thank you.
যার হাত থেকে পড়ে যাবে বল সে যা। হাতে দাও, আস্তে আস্তে আস্তে। এই রে, আবার সেই থাক। এই রে বাবা, কপালে।
ধনকে দেখলু নিশিনা মুখে চিনলু না, বানকে চিনলু মন নাই।
পরের বছর আবার হবে তো?
গান করার জন্য প্লিজ সবার রিকোয়েস্ট।
আমাদের স্টেজে
আমি কি বলবো, এরা প্রচুর রিকোয়েস্ট করছে, করছি, ভুলভ্রান্তি থাকবে, কাকু হিসেবে প্রত্যেকে ক্ষমা করবে। ওকে, তাই
দুটো গান করতে হবে, দুটো দুটো দুটো। চলো চলো, এই আমরা ডুয়েট, এই আমরা ডুয়েট।
কুমার শানুর গান করছে একটা।
করো করো করো। এই ডুয়েট নাচ করবো আমরা সবাই মিলে।
No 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 no, melodious, lovely voice, lovely girls.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই
তো আমরা এনজয় করছি, সবাই নিজেদের মতন করে ভাগ করে নিও এটুকুই। এই hello check, hello
তাই হবে, তাই হবে, তাই। তোমার বরকে নিয়ে আসো, তুমি romantic গানে নাচবে।
check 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 check, hello check check, hello so hello কি হবে, নিজেদের মতন করে ঘোরা করবো।
আমি ওই তো ওই তো ওই তো।
যেদিকে যেদিকে তাকাই তুমি আছো এত কাছে তাই।
তো পিকনিকে আমরা সবাই মিলে ভীষণ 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 মজা করেছি, আর সেটা আমি নিজে বলার থেকে তোমরা আশা করি এতক্ষণ দেখতেই পেলে। আর এই যে এখন খেতে বসেছি, সবার লাস্টে আমরাই বসেছিলাম, কয়েকজন বাকি ছিলাম, তিন চারজন মতো। আর এই যে বোনের পাশে যে বসে আছে ও হচ্ছে অনু। তোমরা আগে হয়তো দেখেছো আমার জন্মাষ্টমীর ব্লগে, ওর সাথে ছোটোবেলায় কত খেলনাবাটি খেলেছি কি বলবো। যাই হোক, খেতে বসে একারই ভিডিও করছিলাম, তো ও বললো শুধু নিজেকে দেখাবি, আমাদেরকেও একটু দেখা, তো তার জন্য ওকে দেখালাম। আসলে সবাই তো কমফোর্টেবল ফিল করে না, আমি ওকে আবার সেটাই বলছিলাম যে সবাই তো ঠিকঠাকভাবে নেয় না, না মানে সবাইকে হুটহাট দেখানোও যায় না, কে কী ভাববে না ভাববে, তাই জন্য। তো ও বলছে কী ভাববো, দেখাবি তো কী আর এমন হবে, তো তাই আর কি, সেটাই ও আর কি খেতে খেতে বলছিল।
সবাই আসো ছুটে ছুটে, মোমবাতি জ্বালাতে পারলে প্রাইজ আছে। দুটো কাকু বলেছে না রে বাবা, হবে না। চারটে। এই তোমার বর কিন্তু অভিশাপ দিচ্ছে চারটে।
এই না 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 মা, এই পুদিও না মা। না রে মা, আমি তোর বেলা আরো জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেবে কিরম করে আবার রে বাবা? কটা?
দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
সাতটা। সাতটা। আচ্ছা ঠিক আছে।
ছটা ছটা।
পাল তরি তুমি
সব বাচ্চা কাচ্চা ফেলো। এই এ সব মোমবাতি ফেলে ফেলছে।
Hello, hello,
দশটা এগারোটা।
hello.
তাই ডরা ডরা হয়ে গেছে।
হাওয়ায় গল্প আমাকে যে আরো ডাকো রের বর্ষা के लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, तू भी वो लड़की थी मैं प्यार करता था, ऐसी।
তো পিকনিক তো একদমই শেষের মুখে, আর অনেকেই বাড়ি চলে গেছে। তো যেটা বলার, ভিডিওর প্রথমে আমি একটা ভিডিও অ্যাড করেছি, মানে আমার দিদা মুনমুন আর আমি ছিলাম। ওটা হচ্ছে আগের দিন রাতে গিফট কিনে ওই বাড়িতে যখন রাখতে গেছিলাম তখনকার ভিডিও। তো ভিডিওটা আমার ভালো লাগলো, মানে ওই জন্য আর বাদ দিইনি, অ্যাড করে দিয়েছি। আর তোমাদের কেমন লাগলো পুরো ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট বেল বাটন আছে, ওটাও কিন্তু প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা ঝটপট আমার ব্লগটা দেখে নিতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.